আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা হচ্ছে বাচ্চাদের কিছু বারবি ফ্রক দেখাবো, ইন্ডিয়ানের মধ্যে থাকবে, ঠিক আছে? ইন্ডিয়ান ফ্রক দেখাবো, আশা করছি ভাল লাগবে ভিডিওটি। আমরা আছি টাফেটাতে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে ওনাদের শোরুম, লিফটের 3-এ 92-93 নং দোকান। আর উপরের এই নাম্বারটা আছে, উপরেরটা হোয়াটসঅ্যাপ আছে, নিচেরটা ইমো আছে। হোয়াটসঅ্যাপ আর ইমো আপনারা হচ্ছে যে যেটাই চান যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। দেখেন কাটচুপি কাজ করা, ফ্যাব্রিক্স কোয়ালিটি এবং ডিজাইন কোয়ালিটি খুবই ভালো হবে। ফ্যাব্রিকটা দেখেন কত উন্নত মানের ফ্যাব্রিক্সের মধ্যে, প্রচুর চড়া, দেখতে পাচ্ছেন প্রচুর চড়া। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন।
এটা 8 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এই ড্রেসটা 8 বছরের বেবি থেকে শুরু করে 13 বছরের বেবিদের দেয়া যাবে, মেয়েদের, টিনেজ মেয়েদের দেয়া যাবে।
আর প্রাইসটা থাকে মাত্র 1650 টাকা।
ওকে, 1650 টাকা থাকছে আপনার ইম্পোর্টেড, ভিতরে can can দেয়া আছে কিন্তু।
রেগুলার প্রাইস ছিল 2800 টাকা।
দেখেন এগুলো কিন্তু সব ইন্ডিয়ান পার্টি ফ্রক, হ্যাঁ, এগুলো নর্মাল ফ্রক না, ব্র্যান্ডেড ফ্রক। এখানে দেখেন সুন্দর করে কাজ করা, কাজ, স্টিচ কোয়ালিটি এবং ফ্যাব্রিক দেখলেই বোঝা যায় জিনিসটা কি ইম্পোর্টেড নাকি। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখেছেন? ভিতরে আবার can can দেয়া থাকবে প্রত্যেকটা। আমরা তো প্রত্যেকটা আপনাদেরকে দেখাতে পারবো না, জাস্ট বলে দিলাম। এটা সাইজ দিচ্ছেন কত থেকে কত?
8 থেকে 12 বছর হচ্ছে, এটাও সেম প্রাইস 1650 টাকা,
8 থেকে 12 বছর, এটাও 1650 টাকা। এখানে কি সুন্দর গ্লেজি একটা কাজ করা, এই ধরনের এত গ্লেজি কাজ কিন্তু আমাদের দেশীয় ড্রেসগুলোতে করা সম্ভব হয় না। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, এটাও সেম বয়স থাকছে, সেম প্রাইস থাকছে।
সেম প্রাইস।
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ এত সুন্দর, বাচ্চাকে একদম পরি পরি লাগবে ইনশাআল্লাহ। একদম বয়সটা শুরু হয়ে যাচ্ছে 8 থেকে 12 বছরের মেয়েদের, প্রাইস থাকবে
এটা 8 থেকে 12 বছর বছর। এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন 1650 টাকা।
2800 টাকার ইন্ডিয়ান ড্রেস এখন 1600 টাকায় পাচ্ছেন, 1650 টাকায়।
এই
এই ড্রেসটা দেখেন একদমই কিন্তু হাই কোয়ালিটি। আজকে সব ড্রেস দেখাবো imported Bombay party dress, imported Bombay party dress মেয়ে বাচ্চাদের জন্য। এটার বয়স এবং সাইজ 8 থেকে 12 বছরের টিনেজ মেয়েদের, প্রাইস থাকবে 1600 টাকা, 1650 টাকা।
এটা সেম 12 বছর, 1650 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার, সেম ডিজাইনের মধ্যে। দেখেন পুরোটা ড্রেস দেখেন, ফ্যাব্রিক্সটা হচ্ছে চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল। এই জায়গায় আপনার কাটচুপি কাজ করা আছে। বডিটা দেখেন, স্লিভটা দেখেন, সাইজ হয়ে যাচ্ছে 8 থেকে 12 বছরের মেয়েদের, প্রাইস থাকবে 1650।
8 থেকে 12 বছর 1650।
ডিজাইনটা সেম, জাস্ট কালারটা চেঞ্জ, তাই না? খুব সুন্দর চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
জি, এটা সেম এটা।
প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম অরিজিনাল ইম্পোর্টেড ড্রেস। দেখেন কি কোয়ালিটি, সাইজ এবং প্রাইস কি সেম থাকবে না?
হ্যাঁ, 8 থেকে 12 বছর 1650 টাকা,
8 থেকে 12 বছর 1650 টাকা। এগুলো কিন্তু 2800 টাকা ছিল ড্রেসগুলো।
2800 টাকা প্রাইস ছিল।
দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের, একদম পুরোটা ফ্যাব্রিক এভাবে আপনার সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ফিয়ার্স, প্রত্যেকটা ড্রেস অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, একেবারে সফট মোলায়েমের মধ্যে থাকছে। দেখেন পাচ্ছেন ফিয়ার্স, দুটি কালার থাকছে, সাইজ এবং প্রাইস হচ্ছে 1450।
1450 50। এটা 8 থেকে 12 বছর মতো বাচ্চাদের জন্য
বয়স 8 থেকে 12 বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা দেয়া যাবে, দাম থাকবে 1450।
1450।
তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু আরেকটু রিজনেবল হবে, সুন্দর গর্জিয়াস, এটাও পার্টি ওয়্যারের জন্য, ঠিক আছে। এটার প্রাইস থাকবে, সাইজ থাকবে
এটা 8 থেকে 10 বছর মতো, এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
8 থেকে 10 বছর, 1400 টাকা দাম।
এই যে দুটো ডিজাইন, কালারফুল ড্রেস,
দেখেন দুটো ডিজাইন বা দুটো কালার হবে, এই যে দেখেন, ঠিক আছে, 1450।
1400
দেখেন ভিউয়ার্স, হাতাটা বড়, পুরোটা ড্রেস এভাবে কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন? দেখেন প্রচুর কাজ কিন্তু দেখতে পাচ্ছেন।
বুঝছেন? আচ্ছা,
ভিউয়ার্স, কালারগুলো এত সুন্দর, দেখেন প্রিন্টগুলো দেখেন, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে এবং সাইজ থাকছে 8 থেকে 12 বছর, প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা, 8 থেকে 12, 1400 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ এত সুন্দর, নিচে ফ্লাওয়ার করা, পুরোটা এভাবে কাজ করা থাকছে, এখানে স্টোন করা থাকছে, ঠিক আছে, দারুণ কিন্তু। এটা দেখেন, এটাও কালারটা চমৎকার। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জায়গার কাজগুলো দেখেন। এটার বয়স দিচ্ছেন কত ভাইয়া?
8 থেকে 12, সবগুলো 8 থেকে 12, 1400 টাকা।
8 থেকে 12, দাম থাকছে এটা 1400 টাকা। সেম ডিজাইনের মধ্যে দুটি কালার, ঠিক আছে, সেম ডিজাইনের মধ্যে দুটি কালার পাচ্ছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, পুরোটার কাজ দেখেন মাশাআল্লাহ। ড্রেসটাও কিন্তু 8 বছর থেকে 12 বছরের মেয়েদের দিতে পারছেন, প্রাইস থাকছে 1400 টাকা, ঠিক আছে। দেখেন এটাও কিন্তু বাচ্চাদের সুন্দর একটা পার্টি ড্রেস, অল ওভার একদম কাজ করা, দেখতে পাচ্ছেন ফ্লাফি, একদম বার্থডে থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে পরাতে পারবেন। সুন্দর ড্রেসটা দেয়া যাবে 10 থেকে শুরু করে 12 বছরের মেয়েদের, এবং এটা অনেক ফ্লাফি থাকবে, প্রাইস থাকবে অনলি 1100 টাকা, এটা অফার প্রাইস, ঠিক আছে।
1100 টাকা।
এই যে দেখেন কি সুন্দর কালারফুল ফ্যাব্রিকটা দেখেছেন, কুচি কুচি করা, কুচি কুচি করা, আবার এইখানে কিন্তু সুন্দর করে কাটচুপি কাজ করা আছে। এটা স্লিপটাও বড়। এটার বয়স দিচ্ছেন কত থেকে কত ভাইয়া?
এটা আপনার 8 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত পাওয়া যাচ্ছে
8 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের এই সুন্দর ড্রেসটা দেয়া যাচ্ছে, এবং এটার অফার প্রাইস থাকছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
এটা দেখেন, এই ড্রেসটা দেখেন একদম সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে রংধনুর মতো দেখতে। এই যে দেখেন স্লিভ দেখেন, এটার কাজটা দেখেন। এটার বয়সটা এবং প্রাইসটা জানবো।
এটা আপনার থাকবে 8 থেকে নিয়ে একদম 15-16 বছর পর্যন্ত
8 থেকে নিয়ে 15-16 বছরের মেয়েদের দেয়া যাবে, 15-16 বছরের মেয়েদের প্রাইস থাকছে 1100 টাকা।
1100
এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, এত সুন্দর, জাস্ট দেখেন। এখানে কোমরে একটা বেল্ট করা আছে, এটা পুরাটাই কিন্তু এরকম কাটচুপি কাজ করা। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকে এই ড্রেসগুলো মাত্র 1100 টাকা।
1100।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 3/92 93, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।